সামনত ঈদ, হাতত টাকা পয়সা নাই, ছাওয়ালাক সেমাই মুড়ি দিয়ার নাগিল হয়, কি যে করা যায়। ছোট ভাই মঞ্জুরুলের বাড়ি যাম নাকি? যাওয়া কি ঠিক হবে? হ্যাঁ, যাও, যদি হাজার দুয়েক টাকা পাওয়া যায় ভাইটে, ছাওয়ালাক সেমাই মুড়ি দিয়ার পর। ভাই, ছোট ভাই মঞ্জুরুল, বাসায় কি আছো? মঞ্জুরুল, মঞ্জুরুল ভাই, ও ছোট ভাই মঞ্জুরুল।
কে? ও বড় ভাই, আপনি আসেন, রুমে আসেন। তো বলেন, কি জন্য আসছেন?
ভাই।
আরে নিচে বসেন, ওই চেয়ারে বসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, বসবো না। আমি আসছি, তুমি তো ভাই জানো আমার চার পাঁচটা মেয়ে বিয়ে দিয়েছি, এখন ঈদে জামাই বাবাজির ঘরক সেমাই মুড়ি দিতে পারতেছি না। তো আমার অন্তত 2টা হাজার টাকার দরকার ছিল ভাই।
আরে টাকা পয়সা তো এখন তো আমার কাছে তেমন একটাও নাই, কেমনে দিব তোকে?
ভাই, আল্লাহ আপনাকে অনেক সম্পদ দিছে ভাই, তুমি তো জানো আমার দিনকাল খুব খারাপ যাচ্ছে ভাই।
ধুর বড় ভাই, আপনার তো কোনো আক্কেল জ্ঞান কিছু নাই। সামনে ঈদ, আমার বাসার কেনাকাটা এখন করা বাকি আছে, কারো কেনাকাটা এখন কাপড় চোপড় কিছু কিনে নেই, আর আপনি এই সময় আসেন টাকার জন্য। আমার কাছে টাকা পয়সা আছে? আর আমি এবার চিন্তা করছি যে আমি গাড়িটা এবার চেঞ্জ করবো, কিন্তু তা করতে পারতেছি না। আপনি এই সময় আসছেন টাকার জন্য, আমার কাছে টাকা পয়সা কিছু নাই তো।
ভাই, টাকা তো খুব এমনটা ভাই আমার দরকার ছিল না, তো ঠিক আছে ভাই, ভালো থাকো। হ্যাঁ।
যান ভাই আপনি, আমার টাকা হলে আপনাকে আমি পরে জানাবো। ভাই শুনেন।
বলো ভাই।
মা কেমন আছে?
মা অনেক ভালো আছে, মা ভালো আছে।
আমার এত সয় সম্পত্তি, আর অথচ আমার কাছে মা থাকে না, আপনার বাসায় থাকে।
দুঃখকে হায়, বুক পেতে নেয় সাজাতে আমার আঙিনা। আমার মা, মা জননী আমার আসল ঠিকানা।